এটা হইলো সাঁকো। আগে এটি বাঁশ দিয়ে বানাইতো, কেউ কলা গাছ দিয়ে বানাইতো, আর এখন বানাইছে সুপারি গাছ দিয়ে। এটা হলো সরকারি একটা জায়গা, এটা হলো খাল। আর এই খাল তো অনেক দেশের মধ্যে না তার মতোই। এই সেই ছোটবেলা এমনও ইতিহাস আছে আমার জীবনে। আমি এই তখনকার সময় খাল বাড়াচ্ছেন না, এই গামছা পরিয়া পার হইছি, পার হয়ে ওই পারে যায় আবার স্কুলের পোশাক পরে স্কুলে গেছি। ছোটবেলায় এরকম রাস্তাঘাট আছি। এখন তো খাল নাই, এই আগের মতো মাছও নাই। আর এই হলো কি অবস্থা আমরা দেশের। খাইতে খাইতে মানুষ এমন খাওয়াই খাইছে, এখন সবকিছু হারানির মতো, বুঝছেন? আর যারা মরছে সবাই খাইয়াই মরছে, না খায় মরছে কোনো ইতিহাস নাই। এটা হলো আমার শ্বশুর এলাকা চর আনন্দীপুর চিত্রা ইউনিয়ন, ইউনিয়নের এই খালটা। এটা হলো গাঙ্গিনাবার বাজার থেকে এটা নীলারকুটির যে রাস্তাটা, এই রাস্তাটা ঘুরে তুলে খালটা। এটার দিকে একটু সদয় দৃষ্টি রাখবেন যারা আমার এই ভিডিওটা দেখবেন। ধন্যবাদ সকলকে।